তুমি কি আমার নতুন মা?
হ্যাঁ সোনা, আজ থেকে আমি তোমার মা।
ইস, কি দারুণ! তাহলে আজ থেকে আমারও একটা মা আছে। এতদিন আমার বড্ড একা একা লাগতো জানো, খুব কষ্ট হতো আমার।
আর একদম মন খারাপ করো না সোনা, আজ থেকে তোমার সব কষ্ট শেষ। তোমার যখন যা আবদার থাকবে শুধু আমাকে বলবে, আমি সব পূরণ করব।
তুমি সত্যি অনেক ভালো মা। মায়েরা বুঝি এমনই হয়, সবসময় এত ভালো?
মায়েরা তো এমনই হয় রে পাগল, সন্তানের জন্য সব মায়ের মনেই অনেক ভালোবাসা থাকে। মায়েরা কখনো মন্দ হয় না। হতে পারে, কিন্তু তুমি পৃথিবীর সব চাইতে সেরা মা।
মালিনী এক অতি দরিদ্র ঘরের মেয়ে। সেই সুযোগেই গোপালের সাথে তার বিয়েটা হয়ে যায় খুব সহজে। কিন্তু ভাগ্যের পরিহাস, বিয়ের পর থেকেই যৌতুক নিয়ে শুরু হয় লাঞ্ছনা।
বলিও বৌমা, হাত পা দুলিয়ে রাজকন্যের মতো তো শ্বশুর বাড়ি চলে এলে, বাবার বাড়ি থেকে কিচ্ছুটি সঙ্গে আনলে না? মানে কি নিয়ে আসবো মা? আপনি ঠিক কিসের কথা বলছেন? ওরে আমার কপাল, নবাবের মেয়ে তো দেখি যৌতুক শব্দটাই চেনে না। বলি, বাপের বাড়ি থেকে কি টাকা পয়সা বা আসবাবপত্র কিছুই পাঠাবে না? এক কাপে বিদায় করে দিল। মা, আপনারা তো আমাদের সব অবস্থা জেনে শুনেই আমাকে এই বাড়ির বউ করে এনেছেন। যেখানে দুবেলা দুমুঠো ভাত জোগাড় করাই কঠিন, সেখানে ওনারা এইসব দামি জিনিস কোত্থেকে দেবেন? এই তো এক জ্বালা। এই জন্যই বলে গরিব ঘরের মেয়ে আনতে নেই, তাদের তেজ থাকে ষোলো আনা, কিন্তু দেওয়ার বেলায় লবডঙ্কা। সোজাসুজি শুনে রাখো, তোমার বাবা মাকে বলবে কালকের মধ্যেই যেন যৌতুকের দাবি মিটিয়ে দেয়, না হলে কিন্তু এই বাড়িতে তোমার কোনো জায়গা হবে না।
রাত ঘনিয়ে এসেছে। গোপাল, মালিনী আর ছোট্ট পুটি ঘরে বসে কথা বলছিল। ঠিক তখনই ঝড়ের বেগে ঘরে প্রবেশ করেন গোপালের মা।
তোমার সাহস তো কম নয় বউ, বাবার বাড়ি থেকে যৌতুকের একটা কানা করিয়েও এলো না, আর তুমি দিব্যি পা ছড়িয়ে ঘরে বসে আছো।
ঠাম্মা, মা ঘরে বসে থাকবে না তো আর কোথায় থাকবে?
ঘরে থাকবে না, থাকবে ওই উঠোনে। যতক্ষণ না বাপের বাড়ি থেকে টাকা করিয়ে আসছে ততক্ষণ এ ঘরে ওর কোনো জায়গা নেই।
মা, এসব তুমি কি বলছো? বাড়ির বউকে কেউ এভাবে ঘর থেকে বের করে দেয়?
তুই একদম চুপ কর গোপাল, বড়দের কথায় একদম মুখ খুলবি না, যা বলছি তাই হবে।
না, আমার মা কোথাও যাবে না, আমি যেতে দেব না। পুটি, একদম বেশি বাড়াবাড়ি করিস না, না হলে তোকেও ঘাট ধরে বের করে দেব। কি হলো, এখনো ঠায় দাঁড়িয়ে আছো যে? বড় বের হও বলছি।
মা, মাঝরাতে আমি একা কোথায় যাব? আমায় ক্ষমা করে দিন। অত মায়া কান্না কেঁদো না। আজ সারা রাত তুমি ওই কনকনে শীতের মধ্যে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকবে। যৌতুক না আনার শাস্তি এটাই।
কিন্তু মা, বাইরে তো প্রচুর শীত আর কুয়াশা, আমি জমে যাব। জমে বরফ হও বা মরে যাও, সেটা দেখার বিষয় আমার না। সোজা ঘর থেকে বের হও, বের হও বলছি।
সেই দিন সারা রাত মালিনী শীতের মধ্যে বাইরেই দাঁড়িয়ে রইল।
ওরে আমার কপাল! মালিনী, তোরে কি হাল হয়েছে মা? চোখের নিচে কালি, মুখটা এমন ফ্যাকাশে হয়ে আছে কেন? কিছু হয়নি মা, নতুন জায়গা, নতুন পরিবেশ, তাই হয়তো মানিয়ে নিতে একটু সময় লাগছে। তোমরা চিন্তা করো না।
সত্যি করে বল মা, তুই ভালো আছিস তো? কোনো কষ্ট হচ্ছে না তো তোর?
না বাবা, আমি খুব ভালো আছে। বাড়ির সবাই আমাকে খুব ভালোবাসে। তোমরা একদম ভাববে না। ও মা, এলেন নাকি আপনারা? বলি, আপনাদের কি কাণ্ডজ্ঞান বলে কিছু নেই? মেয়েকে তো ধুমধাম করে পরের বাড়ি পাঠিয়ে দিলেন, কিন্তু সাথে কিচ্ছুটি দিলেন না যে।
জিনিসপত্র মানে যৌতুক? কিন্তু বিয়ের সময় তো এমন কোনো কথা হয়নি। আমরা তো গরিব মানুষ।
মুখে বললেই কি দিতে হয়? নিয়ম কানুন বলে তো একটা কথা আছে। খালি হাতে মেয়েকে পাঠিয়ে দিয়ে এখন মায়া কান্না দেখাচ্ছেন।
আপনি শান্ত হন, দয়া করে আমার মেয়েটার উপর রাগ করবেন না। আমরা দরকার হলে নিজেদের রক্ত জল করে হলেও জিনিসপত্র দেওয়ার ব্যবস্থা করছি।
শুনে রাখুন, যদি তাড়াতাড়ি সব দাবি মেটাতে পারেন তবেই আপনাদের মেয়ে এই বাড়িতে থাকবে, আর না পারলে সোজা নিয়ে যাবেন নিজের বাড়িতে। এই ঘরে ওর কোনো জায়গা হবে না।
মেয়ের এই করুণ দশা দেখে মালিনীর বাবা মায়ের বুক ফেটে যাচ্ছিল, কিন্তু শাশুড়ির নিষ্ঠুর দাবির মুখে তারা একদম নিরুপায়। চোখের জল মুছতে মুছতে আর কলিজার টুকরো মেয়েটাকে এমন এক নরকে ফেলে রেখে একরাশ কষ্ট বুকে নিয়ে তারা বাড়ির পথ ধরল।
বেয়ান, আমার সাধ্যমতো সবটুকু দিয়েই এই জিনিসগুলো জোগাড় করার চেষ্টা করেছি। এগুলো গ্রহণ করুন।
ওমা, এই বুঝি আপনার সাধ্য? এই ভাঙা চোরার সস্তা জিনিসগুলো আপনি আমার বাড়িতে পাঠালেন?
বিশ্বাস করুন বেয়ান, আমি এর চেয়ে বেশি আর কিছু করার ক্ষমতা রাখি না। আমি সত্যিই খুব অসহায়।
কি আর হবে, কপালে আমার এই ছিল। আসলে গরিব ঘরের মেয়ে ঘরে আনলে এর চেয়ে বেশি আর কি বা আশা করা যায়?
কিন্তু বেয়ান, আপনার ছেলেরও তো এটা দ্বিতীয় বিয়ে। সেই কথা জেনেই তো আমরা আমাদের মেয়েকে আপনার ঘরে পাঠিয়েছিলাম।
ওরে বাস রে, দেখি আপনার খুব তেজ। আমার মুখের ওপর বড় বড় কথা বলছেন। মনে রাখবেন, বেশি কথা বললে আপনার মেয়েকে এই হাড় কাঁপানো শীতের রাতে প্রতিদিন উঠোনে বসিয়ে রাখব।
না না বেয়ান, দোহাই আপনার, এমন কাজ করবেন না। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন। আমি আমি তাহলে আজ আসি।
মালিনীর গরিব বাবা নিজের শেষ সম্বলটুকু বিক্রি করে শাশুড়ির দাবি মেটানোর চেষ্টা করেছিলেন, কিন্তু লোভী বুড়ির মন তাতেও ভরল না। এত সব পাওয়ার পরেও মালিনীর ওপর তার নিষ্ঠুরতা তিল মাত্র কমল না।
মা মা, আজকে কি মজা, তাই না? আজ আর তোমাকে ওই কনকনে শীতের বাইরে থাকতে হবে না, আজ তুমি আমার পাশেই ঘুমাবে। থাম তো পুটি, অত আহ্লাদ করতে হবে না। কে বলেছে ওকে বাইরে থাকতে হবে না? মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে নামমাত্র কয়েকটা জিনিস পাঠিয়েছে, ওসব দিয়ে আমি কি করব?
মা, এমন কথা বলবেন না। বাবা মা যদি আগে জানতেন যে আপনি এইসব চাইছেন, তবে তারা ধার দেনা করে হলেও আগেই দিতেন।
একদম মুখ চালাবে না। তোমায় ঘরে ঢোকানোর কোনো ইচ্ছাই আমার নেই। পাপের শাস্তি তোমায় পেতেই হবে। আজও তুমি সারা রাত ওই বাইরের উঠোনেই দাঁড়িয়ে থাকবে।
দোহাই আপনার মা, আমার সাথে এমন করবেন না। রাতের ওই হাড় কাঁপানো শীতে আমার শরীর আর চলছে না, আমি বোধহয় মরেই যাব।
আরে আমি তো ঠিক সেটাই চাই, কষ্ট পাওয়াই তো তোমার শাস্তি। যাও, জলদি বেরো ঘর থেকে।
এ কি মালিনী, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, শরীরটা এমন তপ্ত কেন?
আমার শরীর দিয়ে তোমার আর কি দরকার, কাপুরুষ কোথাকার।
তুমি তুমি আমাকে কাপুরুষ বললে মালিনী?
বলবো না, এখন আমি সব বুঝতে পারছি। এখন বুঝতে পারছি তোমার আগের বউটা আসলে কেন মারা গিয়েছিল।
কি কি বুঝতে পেরেছ তুমি? কি বলতে চাইছ?
তোমার মা ঠিক এভাবেই আগের মেয়েটার ওপর অত্যাচার করতেন, আর তুমি সব দেখেও অন্ধের মতো চুপ করে থাকতে। বেচারি সহ্য করতে না পেরে মরতে বাধ্য হয়েছে। এরপরও নিজেকে পুরুষ দাবি করো কোন সাহসে?
হয়তো হয়তো তুমি ঠিক, মা এমনটা আগেও করেছে, কিন্তু আমি যে কি করব? মাকে তো আমি বড্ড ভালোবাসি মালিনী।
মাকে ভালোবাসা কি অপরাধ? কিন্তু তুমি কি তোমার মায়ের এই নিষ্ঠুরতা আটকাতে পারো না? তোমার এই দুর্বলতার সুযোগেই তো তোমার মা আজ আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন।
মালিনী, আমি কি যে এক বিপদে পড়েছি। একদিকে তোমার এই জ্বর, অন্যদিকে মায়ের ঘরে গিয়ে দেখলাম মায়েরও ভীষণ জ্বর এসেছে। একা আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
কি বললে? মায়েরও জ্বর এসেছে? আমাকে যেতে দাও, সরো, মায়ের কাছে যেতে হবে আমার।
এ কি, তুমি আবার আমার ঘরে এসেছ কেন? এখন কি আমাকে নতুন করে জ্বালাতন করতে এসেছ নাকি? ছি মা, কি যে বলেন, আমি নিজেও অসুস্থ, কিন্তু আপনার শরীর খারাপ শুনে আর ঘরে বসে থাকতে পারলাম না, তাই তো ছুটে এলাম। কিন্তু তুমি কেন এলে? আমি তো তোমার ওপর কত অত্যাচার করি, তা সত্ত্বেও তুমি কেন এলে? তাতে কি হয়েছে মা, পৃথিবীর কোনো মাই কখনো খারাপ হতে পারে না। বুঝেছি, এইসব মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে হাত করতে এসেছ, তাই না? যাতে এরপর থেকে আমি তোমার সাথে ভালো ব্যবহার করি। আপনার কাছ থেকে ভালো ব্যবহারের আশা আমি করি না মা, আপনি আমাকে যেভাবে রাখবেন আমি সেভাবেই থাকতে রাজি আছি। তাহলে এত ঢং করে আমার সেবা করছো কেন তুমি? কি দরকার এসবের? আমি ঢং করতে যাব কেন মা? আপনি অসুস্থ, ভেবে দেখুন তো, এই বাড়িতে আমি ছাড়া আপনার সেবা করার আর কে আছে? বুঝি বুঝি, সবটাই বুঝি আমি।
দুদিন বাদে এক মর্মান্তিক খবর আসে। মালিনীর বাবা তার শেষ সম্বল ভিটে মাটিটুকু বিক্রি করে দিয়েছেন শাশুড়ির চাওয়া যৌতুকের টাকা জোগাড় করতে।
সব সব আমার জন্য হয়েছে। বাবা যদি আমাকে এই বাড়িতে বিয়ে না দিতেন, তবে আজ তাকে এই বুড়ো বয়সে ঘর ছাড়া হতে হতো না। আমি বাবার সব কষ্টের কারণ।
মালিনী, প্লিজ শান্ত হও। এই ঘরে বসে কান্নাকাটি করে এখন আর কোনো লাভ হবে না। যা হওয়ার তা তো হয়েই গেছে।
দরকার ছিল বলো তো এতগুলো টাকা আর জিনিসপত্রের? তোমাদের এই মস্ত বাড়িতে কি কিছুর অভাব ছিল? কেন তোমরা আমার বাবাকে ভিখারি বানালে?
আমি কি করব বলো মালিনী, এই সংসারে সব সিদ্ধান্ত তো মাই নেন। মা যা বলেন আমাকে তো তাই করতে হয়।
সব যদি মায়ের সিদ্ধান্তেই হবে, তবে বিয়ে করেছিলে কেন? একটা মেয়ে বাগার বাড়ি ছেড়ে স্বামীর ভরসায় নতুন এক বাড়িতে আসে, অথচ সেই স্বামী যদি শুধু পুতুলের মতো দাঁড়িয়ে থাকে, তবে সেই মেয়ের যাওয়ার আর জায়গা থাকে না।
তুমি আর কেঁদো না। আমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করেছি। এই চুপ করে থাকার জন্য আমি আমার প্রথম স্ত্রীকে হারিয়েছি, কিন্তু তোমাকে আর হারাতে চাই না। আমি দেখছি কি করা যায়।
কিরি গোপাল, দাঁড়িয়ে আছিস কেন? কিছু বলবি আমাকে?
হ্যাঁ মা, তোমাকে একটা কথা বলার ছিল, কিন্তু কিভাবে যে শুরু করব বুঝতে পারছি না।
এত আমতা আমতা করার কি আছে? যা বলার পরিষ্কার করে বলে ফেল।
আহ আসলে মা, মালিনীর বাবা যে যৌতুকগুলো পাঠিয়েছেন সেগুলো দিতে গিয়ে তিনি নিজের শেষ সম্বল ভিটে মাটিটুকুও বিক্রি করে দিয়েছেন। এখন ওনারা প্রায় পথে বসতে চলেছেন। মালিনী এটা শুনে ঘরে বসে অঝরে কাঁদছে।
কি বলছিস তুই? এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমি তো এসব কিছুই জানতাম না। বৌমা এখন কোথায়?
ও নিজের ঘরেই বসে আছে। তুমি কি যাবে ওর কাছে? ওর সাথে একটু কথা বললে ও হয়তো মনে জোর পাবে।
আমি এখনই ওর কাছে যাচ্ছি। মেয়েটা সত্যি অনেক ভালো রে গোপাল। নিজের মা বাবার এত বড় ক্ষতির কথা জেনেও সে চুপচাপ আমার সেবা করে গেছে। আমি শুধু শুধু মেয়েটাকে এতদিন ভুল বুঝে কষ্ট দিয়েছি।
ও বৌমা, এখন এভাবে কান্নাকাটি করলে কি কোনো সমাধান হবে? শান্ত হও মা। আমি যে বড় অসহায় হয়ে পড়েছি মা, সব তো আমার জন্যই হারালো। এখন আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই। ও কথা মুখও এনো না মা। নিজের ভুলের কারণে আমি আগেই আমার প্রথম বউকে হারিয়েছি, তোমাকে আর হারাতে পারব না। আমায় ক্ষমা করে দাও মা। কিন্তু মা, আমি তো এখন নিরুপায়। না পারছি বাবার বাড়িতে মুখ দেখাতে, না পারছি এখানে নিজেকে মানিয়ে নিতে। আমার চারপাশটা যেন অন্ধকার হয়ে গেছে। তুমি এত চিন্তা করছো কেন মা? আমি তো এখনো বেঁচে আছি। তুমি একটা কাজ করো। কি কাজ করব মা? তুমি তোমার বাবা মাকে খবর দাও, এইসব যৌতুকের জিনিসপত্র তারা যেন ফেরত নিয়ে যায়। এগুলো বিক্রি করে তারা যেন আবার নিজেদের ভিটেমাটি কিনে নেয়। কিন্তু মা, ভিটেমাটি তো বিক্রি করে দিয়েছে, সেগুলো কি আর ফিরিয়ে আনা সম্ভব? টাকা দিলে সবই সম্ভব মা। দরকার হলে আমি আরও কিছু টাকা দিচ্ছি, ওনারা যেন একটু বেশি দাম দিয়ে হলেও নিজেদের ঘরটা ফিরিয়ে নেন। আমি চাই না আমার জন্য কেউ গৃহহীন হোক। মা, আপনি সত্যি অনেক মহান। আপনাকে অনেক ধন্যবাদ মা। আমি এক্ষুনি বাবা মাকে এই সুখবরটা দিচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বেয়ান। আপনার মনটা আজ এত বড় না হলে আমাদের এই বুড়ো বয়সে রাস্তায় থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না।
ও সব কথা বলে আর আমাকে লজ্জা দেবেন না বেয়ান। আমার লোভের কারণেই তো আপনাদের ওপরেই বিপদ নেমে এসেছিল।
না না, আপনি নিজেকে এভাবে ছোট করবেন না। মেয়ে বিয়ে দিয়েছি, আমাদের সাধ্যমতো কিছু দেওয়া তো উচিতই ছিল।
একদম না। আমার ছেলে একবার বিবাহিত, তার উপর ঘরে বড় একটা সন্তান আছে। আপনাদের মেয়ে তো অবিবাহিত ছিল, কত স্বপ্ন নিয়ে সে এই ঘরে এসেছে।
তাতে কি হয়েছে ব্যান, আমরা তো অসহায় গরিব মানুষ।
গরিব হলেও আপনাদের মেয়ের মূল্য তো আর কম না। এত গুণের একটা মেয়ে আমার ঘরে এসেছে, এটাই আমাদের সবচাইতে বড় পাওয়া।
দেখুন ব্যান, আমার মেয়ে এখন আপনার ঘরের বউ। ও যদি কোনো ভুল করে তবে অবশ্যই শাসন করবেন, কিন্তু দোহাই আপনার, ওর ওপর আর অত্যাচার করবেন না।
আর কখনো এমন হবে না বেয়ান। ও আজ থেকে আর আমার বৌমা নয়, ও আমার নিজের মেয়ে।
অবশেষে বুড়ির ভুল ভাঙার পর সংসারে বইতে শুরু করল শান্তির বাতাস। গোপালও এখন আগের চেয়ে অনেক বেশি যত্নশীল। মালিনীর আত্মত্যাগ আর ভালোবাসা জয় করে নিল সবার মন।
কি মজা, কি মজা! এখন থেকে মাকে আর ওই হাড় কাঁপানো শীতে উঠোনে রাত কাটাতে হবে না। মা এখন সবসময় আমাদের সাথেই থাকবে।
আসলেও রে পুটি, তোর মায়ের যে কত কষ্ট হলো এই কদিন, ভাবলে নিজের ওপরই রাগ লাগে।
সবকিছুর জন্য কিন্তু তুমিই দায়ী। তুমি যদি প্রথম দিনই রুখে দাঁড়াতে, তবে আমাকে এত কষ্ট সহ্য করতে হতো না। তুমি তো একদম বোবা হয়েছিলে।
আচ্ছা বাবা, সব দোষ না হয় আমারই, তবে দেখো, এই কষ্টের কারণেই তো মায়ের মনটাও বদলে গেল। এটাকে না হয় একটু নতুন বউ হওয়ার রোমাঞ্চকর অভিজ্ঞতা হিসেবেই মনে রাখলে।
তোমরা যাই বলো, আমি আর মাকে কোনো কষ্ট করতে দেব না। আমি বড় হয়ে মাকে রাজরানীর মতো রাখব। মাকে আমি খুব ভালোবাসি। আমার পাগলি মেয়েটা, তুই যদি সবসময় এভাবে আমার পাশে থাকিস সোনা, তবে দুনিয়ার আর কোনো কষ্টই আমাকে ছুঁতে পারবে না। আমার আর কিচ্ছু লাগবে না।